আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে আবারও চলে এলাম আপনাদের সাথে আরও একটি রান্নার ভিডিও শেয়ার করতে। আজকে আমি বানাবো গরুর মাংসের কলিজা দিয়ে সিঙ্গারা। তো চলুন দেখে আসি রেসিপিটি। তো তার জন্য এখানে আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি। এখন এখানে অ্যাড করব পরিমাণ মতো লবণ। আর একটা কড়াইতে একটু তেল গরম করে তার মধ্যে কালো জিরাটা দিয়ে সেই গরম গরম তেলটা এই ময়দাটার মধ্যে দিয়ে দেব। তেলটা কিন্তু এখানে আমি সয়াবিন তেল ইউজ করেছি। আর দিয়ে দেব সামান্য পরিমাণে খাবার সোডা। এবার এই তেলটা দিয়ে একটু আটাটা মেখে এখানে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। এই যে এখানে ময়দার ডোটা তৈরি হয়ে গেছে। এই ডোটা কিন্তু অতটাও শক্ত হয়নি বা অত বেশিও নরম হয়নি, একেবারে নর্মালভাবে রেখেছি আমি। আর এখানে একটা পলিথিন দিয়ে ভালো করে এই ডোটাকে এভাবে আটকে নেব যাতে করে এর মধ্যে কোনো বাতাস না ঢুকতে পারে, এতে করে ডোটা নরম থাকবে। তো এখন চলে এলাম এখানে কলিজাটা রান্না করতে। তো তার জন্য একটা কড়াইতে সামান্য পরিমাণে রান্নার তেল আর দিয়ে দেবো একটু পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু আমি বেশি ভাজবো না, হালকা একটু নরম হয়ে এলেই এর মধ্যে একে একে আমি মশলা অ্যাড করে দেব। তো তার জন্য এখানে আমি অ্যাড করব সামান্য পরিমাণে আদা রসুন বাটা। এরপর একে একে এখানে অ্যাড করব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াটা কিন্তু একেবারে সামান্য সামান্য করেই আমি এখানে অ্যাড করব। এতে করে কলিজার যেই কালারটা আসবে কালারটা ভালো আসবে। আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতোই করে নেবেন। যারা ঝালটা একটু বেশি খায় তারা একটু বেশি নেবেন, যারা ঝালটা একটু কম খায় তারা মরিচের গুঁড়াটা একটু কম দিবেন। তো এখন এখানে অ্যাড করব আমি ধনিয়া গুঁড়া। লবণও কিন্তু আমি এখানে কম দিয়েছি, যেহেতু ময়দার মধ্যে লবণটা ছিল। তো তার মধ্যে এখন এখানে দিয়ে দিলাম জিরা গুঁড়া আর দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়া। গরম মশলাটার মধ্যে এখানে দারুচিনি আর এলাচটাই আমি গুঁড়া করে নিয়েছি। এবার মশলাটা ভালো করে কষানোর পর এই যে কলিজাটা ছোট ছোট করে কেটে আমি এখানে 60%-এর মতো সিদ্ধ করে নিয়েছি। এতে করে কলিজাটা রান্না করতে এখানে বেশি একটা সময় লাগবে না। কলিজাটা ভালো করে নেড়ে চেড়ে এখন এখানে আমি অ্যাড করব আলু। আলুটাও দেখুন আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, এতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর সিঙ্গারার আলুটা কিন্তু এতটুকু করেই করে। আর কলিজার যেই সিঙ্গারাটা তৈরি হয় সেটার মধ্যে কিন্তু অনেকে আলুটা দেয় না, তো আমি কিন্তু আলুটা দিয়েছি, যেহেতু আলুটা আমার বাচ্চাদের এবং আমার খুবই পছন্দের। তো শেষে কিন্তু আমি এখানে একটু গোলমরিচের গুঁড়া অ্যাড করেছি, কারণ মশলাগুলো দেওয়ার সময় আমি গোলমরিচের গুঁড়াটা দিতে ভুলে গিয়েছিলাম। এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে একটা তেজপাতা দিয়ে এখানে আমি বলক আসার পর ঢেকে রাখলাম। এই যে দেখুন পানিটা শুকিয়ে কলিজাটা এবং আলুটা কিন্তু সেদ্ধ হয়ে এসছে।
এই দেখুন আলুটা কিন্তু সিদ্ধ হয়ে এসছে। এখন নামানোর কিছুক্ষণ আগে এখানে আমি কাঁচামরিচটা দিয়ে দেব। তো এভাবে করে কাঁচামরিচটা দিলে কিন্তু একটা ফ্লেভারও আসে, ভালোও লাগে খেতে, আর ঝালটা অনুভব হয়। আর শেষ পর্যায়ে দিয়ে দেবো এখানে ধনেপাতা। এই তেজপাতাটা কিন্তু আমি উঠিয়ে নেব, এতে করে সিঙ্গারা বানাতে কষ্ট হবে না আর দাঁতের নিচেও পড়বে না। তো এই যে দেখুন এটা পুরোপুরি শুকিয়ে এসছে আর আমি কিন্তু একটু ভেঙে ভেঙে দিয়েছি। এবার নামিয়ে নিব। তো এরপর এখানে একটা কড়াইতে একটু সয়াবিন তেল দিয়ে তার মধ্যে আমি কিছুটা বাদাম ভেজে নিয়েছি। বাদামটা কিন্তু বেশি সময় ভাজা যাবে না, অল্প আঁচে আস্তে আস্তে ভাজলেই বাদামটা হয়ে যাবে। বাদামটা ভেজে নেওয়ার পর এই যে আমি কলিজাটা রান্না করেছি এটার সাথে এই বাদামটা এভাবে মিক্স করে নেব। এতে কিন্তু সিঙ্গারার ফ্লেভারটা আরও খেতে ভালো লাগবে। আপনারা বাইরে অনেকে সিঙ্গারা কিনে খেয়ে দেখবেন এর মধ্যে কিন্তু বাদামটাও ইউজ করে। তো এই যে দেখুন চলে এলাম এবার আমি সিঙ্গারা বানাতে। তো এই যে আমার ময়দাটা, এটা কিন্তু কতটা সফট হয়েছে দেখুন। এখানে কিন্তু অনেকক্ষণ আমি এই ময়দাটা মধ্যে রেখে দিয়েছিলাম। তো এখন এই ময়দাটা এভাবে লম্বা লম্বা করে নিয়ে ভালো করে ছোট ছোট করে আমি আমার প্রয়োজন মতো কিন্তু লেচি কেটে নেব। তো লেচিটা আপনারা আপনাদের প্রয়োজন মতো কেটে নেবেন। এরকম একটা লেচি দিয়ে কিন্তু দুইটা করে সিঙ্গারা হবে। তো বড় সিঙ্গারা বা ছোট সিঙ্গারা সেই অনুযায়ী কিন্তু লেচিটা নিয়ে নেবেন। তো এই যে আমি এখানে মিডিয়াম সাইজের সিঙ্গারা বানাবো, তার জন্য একটা লেচি নিয়ে এই যে এভাবে করে রুটিটা বানিয়ে নিলাম। তো এটা কিন্তু বেশি একটা পাতলা হবে না, একটু মোটা সাইজেরই হবে। এতে করে সিঙ্গারাটা কিন্তু বানাতে সুবিধা হবে আর ভাজার পরও কিন্তু ভালো লাগবে খেতে। তো এই যে মাঝখানে আমি এভাবে কেটে নিয়ে এখন দুইটা পাট দিয়ে সিঙ্গারা তৈরি করে নেব।
আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন।
এবার রুটির একটা পাশ নিয়ে এই যে একটা পাশ এভাবে করে ভাঁজ করে আরেকটা পাশ এটার উপর দিয়ে এই যে এরকম করে ভাঁজ করে একটু একটু করে আস্তে আস্তে কিন্তু এভাবে আঙ্গুলটা দিয়ে চেপে চেপে দিতে হবে। এতে করে দুইটা সাইড কিন্তু ভালো মতো লেগে যাবে। এবার কিন্তু এই যে উঠিয়ে নিয়েছি আমি, আর এখানে কলিজাটা দিয়ে দিয়েছি। এবার এই দুইটা মুখ এভাবে চাপা দিয়ে দিব। তো আপনারা চাইলে এটাকে এভাবেও রাখতে পারেন, আর এই যে দেখুন এইভাবেও কিন্তু এটাকে ঘুরিয়ে অপর পাশটা এই যেরকম করে চাপা দিয়ে ছোট করেও নিতে পারেন। এভাবেই কিন্তু বাইরে সিঙ্গারাটা তৈরি করে। এবার আমি একই পদ্ধতিতে সবগুলো লেচি দিয়ে সিঙ্গারাগুলো বানিয়ে নিব। এই তো সবগুলো সিঙ্গারা আমি তৈরি করে ফেললাম। এবার চলে এলাম ভাজতে।
তো এই যে একটা কড়াইতে একটু বেশি করে তেল দিয়ে তেলটা আমি হালকা গরম করে নিয়েছি। তো তেলটার ভিতরে কিন্তু আমি আঙ্গুলটা দিতে পেরেছি, এরকম গরম থাকতেই কিন্তু সিঙ্গারাগুলো দিতে হবে। এতে করে কিন্তু আস্তে আস্তে সিঙ্গারাটা ভাজা হবে। তো সিঙ্গারাগুলো দেওয়ার পর তখন কিন্তু চুলার আঁচটা মিডিয়াম করে রাখতে হবে, এতে করে সিঙ্গারাটা ভালো করে ভাজা হবে। অতিরিক্ত কমিয়ে দিলে বা অতিরিক্ত বাড়িয়ে দিলে কিন্তু সমস্যা হবে। এই যে দেখুন এক পাশটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে উল্টে দেব আরেকটা পাশ ভাজার জন্য। এটার কালারটা দেখুন কতটা সুন্দর এসছে, আর একেবারে হালকা হালকা একটা কালার আসছে, আর ভিতরেও ভালো করে ভাজা হয়েছে। এবার সিঙ্গারাগুলো আমি উঠিয়ে নেব। ঠিক একই পর্যায়ে সিঙ্গারা সবগুলো কিন্তু ভেজে নেব আমি। তো এই তো তৈরি হয়ে গেল কলিজা দিয়ে সিঙ্গারা। তো আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করবেন। আশা করি খুবই ভালো লাগবে এবং বাইরের সিঙ্গারার মতো একটা ফ্লেভার আসবে। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিতে ভুলবেন না। পরবর্তীতে আমার আরও রান্নার ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।